আপনি কি জানেন, দিনের প্রথম ১ ঘন্টা ঠিকমতো কাজে লাগাতে পারলে আপনার সফলতা, স্বাস্থ্য আর মন মেজাজ সব কিছু পাল্টে যেতে পারে? মাত্র কয়েকটা সহজ অভ্যাসই বদলে দিতে পারে আপনার পুরো জীবন। আজ আমি বলবো এমন ১০টি অসাধারণ সকালের অভ্যাস যা আপনাকে এনে দিবে নতুন শক্তি, ফোকাস আর ইতিবাচকতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকছে এক্সট্রা স্পেশাল টিপস। ভোরে ওঠা। সফল মানুষদের একটা কমন অভ্যাস, তারা ভোরে ওঠেন। ভোরের শান্ত পরিবেশে মন একদম পরিষ্কার থাকে আর সময়ের সেরা ব্যবহার করা যায়। প্রতিদিন মাত্র ৩০ মিনিট আগে ওঠার চেষ্টা করুন। পানি পান। ঘুম থেকে উঠে শরীর ডিহাইড্রেট থাকে, তাই উঠে সাথে সাথে এক গ্লাস পানি খান। চাইলে কয়েক ফোঁটা লেবুও মিশিয়ে নিতে পারেন। মেডিটেশন বা নিঃশ্বাস অনুশীলন। সকালে ৫ মিনিট চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নিন। এটা স্ট্রেস কমাবে, মন শান্ত রাখবে এবং সারাদিনের জন্য আপনাকে প্রস্তুত করবে। স্ট্রেচিং বা হালকা ব্যায়াম। ১০ থেকে ১৫ মিনিট হালকা স্ট্রেচিং বা যোগব্যায়াম করলে রক্ত সঞ্চালন বাড়ে, শরীর সতেজ হয়। বড় কোনো ব্যায়ামের দরকার নেই, শুধু নর্মাল স্ট্রেচেও দারুণ কাজ করে। গ্র্যাটিটিউড প্র্যাকটিস। প্রতিদিন সকালে ৩টা বিষয় লিখুন বা ভাবুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। এই পজিটিভ চিন্তাভাবনা মনকে আনন্দে রাখবে। স্বাস্থ্যকর নাস্তা। সকালের খাবার বাদ দেবেন না। প্রোটিন, ফাইবার আর হালকা কার্ব সমৃদ্ধ নাস্তা খান, যেমন ওটস, ডিম, ফলমূল। এটা আপনাকে সারাদিন শক্তি দিবে। নিজেকে সাজানো। সকালে গুছিয়ে পোশাক পরা, হালকা পারফিউম ব্যবহার করা, এসব আত্মবিশ্বাস বাড়ায়। নিজের জন্য সময় দিন, এতে মন ভালো থাকবে। দিনের টু do list বানানো। সকালের ৩টা গুরুত্বপূর্ণ কাজ লিখে ফেলুন। কোন কাজ আগে করবেন সেটাও ঠিক করুন, এতে সারাদিন ফোকাসড থাকবেন। সোশ্যাল মিডিয়া এড়িয়ে চলা। ঘুম থেকে উঠে সাথে সাথে ফোন চেক করবেন না, অন্তত ১ ঘন্টা দেরি করে সোশ্যাল মিডিয়া খুলুন। এতে মন আর মস্তিষ্ক পরিষ্কার থাকে। ইতিবাচক কিছু পড়া বা শোনা। সকালে ৫ মিনিট কোনো পজিটিভ বই পড়ুন বা মোটিভেশনাল পডকাস্ট শুনুন। এটা মনকে সুস্থ রাখবে এবং দিনটি ভালো যাবে। এক্সট্রা টিপস। সকালে নিজের জন্য একটা মর্নিং ম্যান্ট্রা তৈরি করুন, যেমন আমি শক্তিশালী, আমি ইতিবাচক, আমি আজ অসাধারণ কাজ করব। প্রতিদিন সকালে এই মন্ত্র নিজেকে বললে আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ১০টি সহজ কিন্তু শক্তিশালী অভ্যাস যদি আপনি নিয়মিত মেনে চলেন, তাহলে বদলে যাবে আপনার দিন, বদলে যাবে জীবন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার প্রিয় মর্নিং হ্যাবিট কোনটা, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপতে ভুলবেন না। আর হ্যাঁ, নিজের প্রিয় মানুষদের সাথেও এই ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন।